সাপমোচন সিনেমার একটা গান গেয়ে শোনাচ্ছি। গানটির গীতিকার শ্রীযুক্ত বিমল ঘোষ মহাশয়, সুরকার এবং শিল্পী শ্রীযুক্ত হেমন্ত মুখোপাধ্যায় মহাশয়। গানটি গেয়ে শোনাচ্ছি। সুরের আকাশে তুমি যে গো শুকতারা, সুরের আকাশে তুমি যে গো শুকতারা, আমায় করেছো কি চঞ্চল বিহ্বল দিশাহারা। সুরের আকাশে তুমি যে গো শুকতারা। অরুণাচলের বুকে তুমি জাগালে দীপ্ত মুখে, অরুণাচলের বুকে তুমি জাগালে দীপ্ত মুখে, মহাতমসায় আলোর ঝর্ণা ধারা, আমি বিহ্বল দিশাহারা। সুরের আকাশে তুমি যে গো শুকতারা, আমায় করেছো একই চঞ্চল বিহ্বল দিশাহারা। সুরের আকাশে তুমি যে গো শুকতারা। নবচেতনার রক্ত কমল দলে অগ্নি ভ্রমর দিগন্তে জাগে রাগিনীর পরিমলে। নবচেতনার রক্ত কমল দলে অগ্নি ভ্রমর দিগন্তে জাগে রাগিনীর পরিমলে। মিছে হলো অভিশাপ মোর জীবনের সন্তাপ, মিছে হলো অভিশাপ মোর জীবনের সন্তাপ। গত রজনীর অশ্রু তিমিরে ভেঙেছ অন্ধকারা, আমি বিহ্বল দিশাহারা। সুরের আকাশে তুমি যে গো শুকতারা, আমায় করেছো একই চঞ্চল বিহ্বল দিশাহারা। সুরের আকাশে তুমি যে গো শুকতারা।